আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে 12ই মে 2024 ধল্লা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয়ের 2024 সালের এসএসসি পরীক্ষার্থীদের ফলাফল ঘোষিত হয়েছে। ধল্লা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয় সিঙ্গার থানার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে সর্বোচ্চ জিপিএ 5 পাওয়ার মাধ্যমে এবং সর্বোচ্চ পাশের হারের মাধ্যমেও ধল্লা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয় সিঙ্গার থানার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। ধল্লা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয়ের এ ধরনের সাফল্যে বিদ্যালয়ের সকল শিক্ষক এবং শিক্ষার্থীরা তাদের আনন্দ প্রকাশের জন্য তারা বিভিন্নভাবে বিভিন্ন পদ্ধতিতে তারা আনন্দ প্রকাশ করেছে। তারই কিছু দিক আপনাদের সামনে আমি তুলে ধরতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ফলাফল পাওয়া মাত্রই ধল্লা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরা মাঠে নেমে এসেছে তাদের আনন্দ উল্লাসে বহিঃপ্রকাশ করার জন্য।
তোরা একটু সামনে যায় ফুটা।
সমস্ত ছাত্রছাত্রী তাদের এই উল্লাস বহিঃপ্রকাশ ঘটেছে। তাদের আজকে এই খুশির দিন। তাদের বড় ভাই এবং বোনেরা সিঙ্গার উপজেলার মধ্যে সর্বোচ্চ ফলাফল অর্জন করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন বাদ্যদল আমাদের একজন ছাত্রী এসে কিন্তু চেষ্টা করতেছে বাজানোর জন্য। এদিক দিয়ে আমাদের ছাত্ররা কিন্তু বাজি ফুটিয়ে কিন্তু আমাদের যেহেতু 23 জন A+ পেয়েছে, এই জন্য 23টা বড় বড় বাজি কিন্তু অলরেডি ফুটানো হয়ে গেছে। তাছাড়াও কিছু বাড়তি বাজিও ফুটানো হয়েছে। সমস্ত ছাত্রছাত্রী শিক্ষকবৃন্দ খুবই আনন্দিত এবং যে যার মতো পারছেন তাদের এই আনন্দের বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন। বিশেষ করে আমি যদি উল্লেখ করি ছাত্রছাত্রীদের কথা, তারা কিন্তু বিভিন্নভাবে তাদের আনন্দ প্রকাশ করেছে। কারণ আজকে সত্যিই তাদের আজকে আনন্দের দিন। কারণ ধল্লা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আজকে ধল্লা ইউনিয়নবাসীর মুখ উজ্জ্বল করেছে। পুরো সিঙ্গার উপজেলার মধ্যে প্রথম স্থান অধিকার করে তারা আজকে প্রমাণ করেছে ধল্লাবাসীর সন্তানেরা, ধল্লা ইউনিয়নের সন্তানেরা আসলেই মেধাবী। তারা সুযোগ পেলে অনেক কিছুই করতে পারে। অনেকের ছাত্রছাত্রীরা আসলেই অনেক খুশি, এত খুশি হয়েছে যে তারা আমাদের টিচার্স কক্ষে অলরেডি ঢুকে পড়েছে স্যারদের সাথে আনন্দ ভাগ করে নেওয়ার জন্য। তারা নিজ উদ্যোগে কিন্তু স্যারদের অজান্তেই বিভিন্ন কালারের যে রঙগুলো রয়েছে সেগুলো নিয়ে এসেছে স্যারদেরকে দেওয়ার জন্য। তারা আসলেই অনেক আনন্দিত, আপনারা দেখতে পাচ্ছেন স্যারদের সাথে তাদের যে আন্তরিকতা তারই বহিঃপ্রকাশ, যে ছাত্রছাত্রীরা টিচার্স কক্ষে এসে স্যারদের সাথে কতটা আনন্দঘন পরিবেশে তারা আজকের এই এসএসসির যে ফলাফল সেটা ভাগ করে নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই আমাদের সম্মানিত প্রধান শিক্ষক সাহেব অনেকটাই খুশি। তিনিও কিন্তু আমাদের মাঝে তার সহকর্মীদের মাঝে বিভিন্নভাবে এই ফলাফলের যে আনন্দ সেটা উপভোগ করতেছেন এবং তার সহকর্মীদের রং দেওয়ার মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আনন্দটা আসলে সবার সাথে ভাগাভাগি করে নিচ্ছেন। আপনারা সকলেই দোয়া করবেন যেন ভবিষ্যতে যেন আমাদের এই ধল্লা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয় ধল্লাবাসীর মুখ উজ্জ্বল করতে পারে। ছাত্রছাত্রীরা কিন্তু আমাদের সম্মানিত হেড স্যারকে রং দিয়ে এই আনন্দের মধ্যে সামিল করে নিল। আমরা সকলেই আসলে খুশি ছাত্রছাত্রীদের এই উদযাপনটা দেখে। অনেক দিন পরে ধল্লা ইউনিয়ন কাউন্সিল উচ্চ বিদ্যালয় এ ধরনের একটি আনন্দ উৎসব পালন করলো, যেখানে সিঙ্গার উপজেলার প্রথম স্থান অধিকার করেছে এবং আসলে সকল ছাত্রছাত্রী, শিক্ষকবৃন্দ, ম্যানেজিং কমিটির সদস্য সহ অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ সকলেরই দোয়া কামনা করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।